So hello guys, আসসালামু আলাইকুম। ফাইনালি আপনাদের জন্য এমন একটা সেটিংস নিয়ে আসছি, যে সেটিংসের মাধ্যমে আপনারা এখানে জাস্ট এক ম্যাচ যদি খেলান, আপনারা জাস্ট এক ম্যাচ খেলান, আপনার তিন হাজার পয়েন্ট হয়ে যাবে। আমরা অনেকে কি করি, তিন হাজার পয়েন্ট করার জন্য কিন্তু চার পাঁচটা ম্যাচ খেলতে হয় ভাই, এবং সেও আবার মানে চার পাঁচ হাজার চার পাঁচটা ম্যাচ খেললেও কিন্তু সুপারস্টার লিজেন্ড দিয়ে খেলতে হয় এবং এ এর মাধ্যমে কিন্তু আমাদেরকে খেলতে হয়। সো আপনারা লিজেন্ডও দেওয়া লাগবে না, সুপারস্টারও দেওয়া লাগবে না, আপনি টপ প্লেয়ারের ভিতরে কিন্তু একটা ম্যাচ খেললে আপনার তিন হাজার পয়েন্ট এখানে হয়ে যাবে। সো আপনাকে আগে জাস্ট দেখতে হবে এখানে আপনি কোন Tour Event খেলতেছেন, ইংলিশ ক্লাব নাকি আপনার ইটালি ক্লাব নাকি হচ্ছে আপনার স্প্যানিশ ক্লাব, ঠিক আছে? আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে যুক্ত থাকার অনুরোধ রইল, আর ভিডিওতে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। সো দেখেন আপনাদেরকে আমি যে কথাটা বলতেছিলাম, আপনারা আগে এখানে দেখেন যে আমার এখানে লেখা আছে ইংলিশ ক্লাব, ঠিক আছে, tour event English club. So আমি যদি এখন আমার এই যে এখানে আসার পরে ক্লাবে যদি আমি যে বোনাসে যদি দেখি, আমার এখানে সর্বোচ্চ পয়েন্ট দেখাইতেছে লিজেন্ড দিয়ে রাখার পরও কিন্তু সর্বোচ্চ দেখাইতেছে আটশো চল্লিশ পয়েন্ট, ঠিক আছে? যে আমি লিজেন্ড দিয়ে রাখছি তারপরও দেখাইতেছে আটশো চল্লিশ পয়েন্ট। এখন আমি যদি জাস্ট আপনাদেরকে একটা ম্যাজিক দেখাই, আমি জাস্ট গেম প্লেটা মানে ইয়া করবো, ঠিক আছে, গেম প্লেটা চেঞ্জ করব। এই যে এখানে আমি জাস্ট গেম প্লেটা চেঞ্জ করবো। এখন গেম প্লেটা চেঞ্জ করার সাথে সাথে একটা ম্যাজিক দেখবেন এখন ভাই। দেখেন ওই সময় আপনারা কত পয়েন্ট দেখছেন ভাই, মাত্র আটশো পয়েন্ট দেখছেন। এখন দেখেন ষোলোশো আশি পয়েন্ট। আমি লিজেন্ড দিয়ে রাখছি, ঠিক আছে, বাট আমি জাস্ট গেম প্লেটা চেক মানে চেঞ্জ করছি, ঠিক আছে। গেম প্লে চেঞ্জ করার পরে কিন্তু ষোলোশো আশি পয়েন্ট হয়ে গেছে। এটা কিভাবে হয়েছে আপনারা দেখলে বা শুনলে কিন্তু অবাক হয়ে যাবেন, এটা কিন্তু আমরা অনেকেই জানি না। সো আমি কি করছি দেখেন, এখানে যেহেতু আমার লেখা আছে Tour Event, হ্যাঁ, ইংলিশ ক্লাব, আমি কি করছি ইংলিশের লিগের মানে ইংলিশ ক্লাবের যে কোনো ক্লাবের যত প্লেয়ার আছে কম বেশ হাইলাইট কার্ড, শো টাইম, হ্যাঁ, বা ইফিক আমি আমার গেম প্লেতে নিয়ে আসছি। আপনারা এখানে যা দেখতেছেন সব কিন্তু এই জিকেটা ছাড়া কিন্তু সব কিন্তু স্প্যানিশ ইংলিশ ক্লাবের, ঠিক আছে। আপনারা যা দেখতেছেন সবই কিন্তু ইংলিশ ক্লাবের। এবং এই যে এখানে দেখতেছেন বেঞ্চ, এইখানেও দেখতেছেন যে বেশিরভাগই কিন্তু সব ইংলিশ ক্লাবের। সো আপনারা কি করবেন, ইংলিশ ক্লাব এবং ইংলিশ ক্লাবের Tour Event যদি আসে বা স্প্যানিশ ক্লাবের Tour Event যদি আসে, জাস্ট আপনারা কি করবেন, ইংলিশ ক্লাব যেমন এসেছে, আমি এখন ইংলিশ ক্লাবের প্লেয়ার এখানে গেম প্লেতে নিয়ে আসছি, আমার এখানে পয়েন্ট বেড়ে গেছে। এইভাবে যদি আপনারা স্প্যানিশ ক্লাবও যদি আসে, স্প্যানিশ ক্লাব Tour Event বা চ্যালেঞ্জ ইভেন্ট যেটাই হোক, এই স্প্যানিশ ক্লাবেরও এরকম বিভিন্ন ক্লাবের স্প্যানিশের লিগের বিভিন্ন ক্লাবের প্লেয়ার যদি আপনি আপনার গেম প্লেতে নিয়ে আসেন, তাহলে কিন্তু আপনি স্প্যানিশ ক্লাবেরও এরকম সেম আপনার এরকম পয়েন্ট এক হাজার, দুই হাজার, তিন হাজার পয়েন্ট হয়ে যাবে। এখন আমার এখানে যেহেতু আপনার হচ্ছে গিয়ে স্ট্যান্ডার্ড কার্ড বেশিরভাগই বেশিরভাগই স্ট্যান্ডার্ড কার্ড, হাইলাইট কার্ড হচ্ছে দুই একটা, বেশিরভাগই স্ট্যান্ডার্ড কার্ড, আর ইফিক হচ্ছে একটা দুইটা।
তো এই কারণে আমার এখানে কিন্তু পয়েন্ট এত কম দেখাচ্ছে, লিজেন্ড দেওয়ার পরেও কিন্তু ষোলোশো দেখাচ্ছে। আপনার কাছে যদি এরকম ইফিক যদি অনেক বেশি থাকে, highlight card show time English ক্লাবে যদি অনেক বেশি থাকে, আপনি লিজেন্ড দিলে কিন্তু ভাই জাস্ট এক ম্যাচ খেললে আপনার তিন হাজার পয়েন্ট হয়ে যাবে। সর্বোচ্চ গেলে না হয় আপনার দুইটা ম্যাচ খেলতে হবে। আমরা অনেকে তিন চারটা পাঁচটা ম্যাচ খেলার পরও ভাই আমাদের এখানে কি হয়, মানে তিন হাজার পয়েন্ট আমরা করতে পারি না। সো আপনারা বুঝতে পারছেন, আমি আপনাদেরকে কথাটা বুঝাতে পারছি আমি কি বলছি। ইংলিশ ক্লাব যদি এরকম আসে তাহলে আপনারা ইংলিশের প্লেয়ার গুলো এখানে গেম প্লেতে নিয়ে আসবেন, পয়েন্ট বেড়ে যাবে। যদি স্প্যানিশ আসে তাহলে স্প্যানিশের আপনার কাছে যত প্লেয়ার আছে সব গেম প্লেতে উঠিয়ে নেবেন। এবং কি যদি এরকম ইটালি ক্লাব আসে, হ্যাঁ ইটালি ক্লাব আসলে আপনারা ইটালি ক্লাবের প্লেয়ার গুলো আপনারা আপনাদের গেম প্লেতে নিয়ে আসবেন। তাহলে কি হবে, আপনার ইটালি ট্যুর ইভেন্টের সময় আপনি ইটালি প্লেয়ার আনলে কিন্তু আপনার এখানে পয়েন্ট আড়াই হাজার থেকে তিন হাজার হয়ে যাবে ভাই। আশা করি আপনারা বুঝতে পারছেন।